আজকের লেকচারে আমরা ঐকিক নিয়মের খুব ক্ষুদ্র একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেখান থেকে প্রতিবারই একটা প্রশ্ন বিভিন্ন বিসিএস সহ সরকারি বেসরকারি নিয়োগ পরীক্ষায় থাকে। একটু ক্লাসটা তো তোমরা যদি মনোযোগ দিয়ে খেয়াল করো ইনশাল্লাহ একটা কমন পাচ্ছই। তাহলে প্রথমেই আসো, আমি একটা প্রশ্ন দেখাই, তারপর আমরা এটার কনসেপ্ট আসবে। এখানে চারটা স্টেপ বলা হচ্ছে, দৈনিক নয় ঘন্টা কাজ করে একশো উনিশ জন শ্রমিক ছিয়াত্তর দিনে সতেরো কিলোমিটার রাস্তা নির্মাণ করতে পারে। চারটা স্টেপ, ঘন্টার কথা বলা হচ্ছে, মানুষজনের কথা বলা হচ্ছে, শ্রমিকের সংখ্যা, কতদিন লাগবে এবং কত কিলোমিটার, অর্থাৎ কাজের পরিমাণ দিয়ে আছে। একইভাবে বলা হচ্ছে কি বারো ঘন্টা যদি কাজ করে তিরানব্বই দিনে একত্রিশ কিলোমিটার রাস্তা নির্মাণ করতে কতজন শ্রমিক প্রয়োজন হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখানে চারটা স্টেপ, এই চারটা স্টেপের ম্যাথগুলো আমরা কিভাবে সমাধান করব, ওই একই ফর্মুলা ইউজ করে দুটা স্টেপের ম্যাথ কিভাবে সমাধান করব, তিন স্টেপ দেওয়া থাকলে কিভাবে সমাধান করব, সবকিছু আমরা এখানে পেয়ে যাব। এরপর কিছু ম্যাথ থাকে এরকম, কিছু শ্রমিক কাজ শুরু করলো, এরপর অতিরিক্ত মানুষের সেখানে যোগ করলো, অথবা দেখা যাচ্ছে কিছু মানুষ চলে গেল। এই টাইপের ম্যাথগুলাও ইনশাল্লাহ আমরা একই কনসেপ্টে ক্লিয়ার করতে পারবো। তাহলে আমি যদি একটু বলি, এই যে কাজের পরিমাণ, কাজ একজন মানুষ যতটুকু কাজ করতে পারবে, মানুষের পরিমাণ যদি বেড়ে যায় আনুপাতিক হারে কাজের পরিমাণও বেড়ে যাবে, অর্থাৎ মানুষ যত বাড়বে ঠিক তত বেশি কাজ করতে পারবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কাজ যেটা আছে এটা হচ্ছে মানুষের সমানুপাতিক, মানুষ যত বাড়বে কাজের পরিমাণও তত বাড়বে। একইভাবে অনেকগুলা মানুষ একদিনে যে পরিমাণ কাজ করতে পারবে, দিনের সংখ্যাটা যদি বেড়ে যায় তাহলে আরো বেশি পরিমাণ কাজ করতে পারবে। তাহলে আমরা বলতে পারি দিন এবং কাজ এটাও সমানুপাতিক। ঐকিক নিয়মের সিস্টেম আমাদের সবারই জানা, যদি পরিমাণটা বাড়ে তাহলে এটা কি করতে হয়, গুণ করতে হয়, আর যদি মান কমে ভাগ করতে হয়। একইভাবে আমরা যদি বলি যে কথাটা এরকম যে দিনে পাঁচ ঘন্টা করে কাজ করলে যতটুকু কাজ করতে পারবে, ঘন্টার পরিমাণ বাড়িয়ে যদি আমরা সাত ঘন্টা করে দিই তাহলে স্বাভাবিকভাবেই কাজের পরিমাণটা কি হবে, অনেক বেড়ে যাবে। তার মানে সময় যেটা সময় যেটা বাড়তেছে ঘন্টা, সেটারও সমানুপাতিক হচ্ছে কাজ। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, কাজের পরিমাণ মানুষ দিন এবং ঘন্টার গুণফলের সমানুপাতিক।
এবার একটু আমরা এখান থেকে একটি ইকুয়েশন বানিয়ে নিই, যাতে যে কোনো ম্যাথ আমরা খুব সহজে সমাধান করতে পারি। তাহলে প্রথম স্টেপের যে কাজ, সেটাকে যদি আমরা এখানে যে কাজের কথা বলা হচ্ছে সতেরো কিলোমিটার রাস্তা নির্মাণ, এটাকে ধরলাম ডব্লিউ ওয়ান। তাহলে এটা কার সমানুপাতিক করছে? মানুষ। মানুষ বলতে এখানে শ্রমিকের কথা বোঝানো হচ্ছে, একশো উনিশ জন। প্রথম স্টেপের জন্য ধরলাম মানুষজন এম ওয়ান, দিনের পরিমাণকে ধরলাম ডি ওয়ান, যেটা ঘন্টা এটাকে ধরলাম এইচ ওয়ান। তাহলে ডব্লিউ ওয়ান সমানুপাতিক M one M two H one. Similarly দ্বিতীয় ক্ষেত্রে যে কাজের পরিমাণ সেটাকে ধরলাম আমরা ডব্লিউ টু, মানুষজনের সংখ্যাটাকে ধরলাম এম টু, দিনকে ধরলাম ডি টু, আর ঘন্টাকে ধরলাম এইচ টু। সমানুপাতিক হারে যে জিনিসটা বাড়ে এটাকে যদি আমরা সমান বানাতে চাই, that means প্রকৃত সংখ্যা জানতে চাই, আমাদের যে অনুপাতে বাড়তেছিল সেটা দিয়ে গুণ করতে হয়। এই জন্য সমানুপাতিক উঠানোর জন্য আমরা সবাই জানি এখানে একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে গুণ করলেই আমরা সমান লিখতে পারি। তাহলে একইভাবে আমরা এটাকে সমান লিখতে চাইলে একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে গুণ করলাম। এবার একটা ফিগারকে যদি আরেকটা দিয়ে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি এখান থেকে? এখান থেকে আমরা পাচ্ছি W one divided by W two equal M one D one into H one divided by M two D two into H two. তাহলে আমরা একটু সহজ করে বলে ফেলি। এখন ইকুয়েশনটা আমরা যদি এটাকে একটা ইকুয়েশন বানাই, এই ফাইনালি এই ইকুয়েশনটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো, যে মানুষ দিন ঘন্টা ডিভাইডেড বাই, আমি এই স্টেপ টু ফোরে লিখলাম, ডব্লিউ ওয়ানটার নিচে নামিয়ে দাও, কাজের পরিমাণ equal M two D two H two divided by এই কাজের পরিমাণ। এই যে এটা আমরা একান্তরকরণ করলাম। জাস্ট এই একটা ছোট ফর্মুলা মনে রাখবা, এখানে বিভিন্ন স্টেপের ম্যাথ সমাধান করা যাবে। সেক্ষেত্রে আমরা চার স্টেপের ম্যাথ হোক, দুই স্টেপের ম্যাথ হোক, যে বলা হচ্ছে এক হাজার জন সৈনিক, তাদের পঞ্চাশ দিনের খাবার আছে, কিছুদিন বাদে কিছু সৈনিক চলে গেল, বাকি খাদ্য অপর সৈনিকদের কয়দিন যাবে, যে কোনো টাইপের ম্যাথ এখান দিয়ে ইনশাল্লাহ সমাধান করা যাবে। তাহলে সে একটা একটা ম্যাথ সমাধানে যাই। প্রথমে এখানে আমাদের বলা হচ্ছে দৈনিক নয় ঘন্টা কাজ করে, সময় ঘন্টার মান বলা হচ্ছে আমাদের এখানে এইচ এর মান যেটা আমরা এটার মান বলা হচ্ছে এখানে নাইন। একশো উনিশ জন শ্রমিক, শ্রমিকের সংখ্যা একশো উনিশ।
ছিয়াত্তর দিনে, দিন হচ্ছে সেভেন্টি সিক্স, সতেরো কিলোমিটার রাস্তা নির্মাণ করে, কাজের পরিমাণ হচ্ছে সেভেন্টিন, সমান সমান কি লেখা যাচ্ছে এখানে? দ্বিতীয় ক্ষেত্রে দৈনিক বারো ঘন্টা কাজ করে, ঘন্টা হচ্ছে টুয়েলভ, তিরানব্বই দিনে, দিন হচ্ছে নাইনটি থ্রি, এক এক থার্টি ওয়ান কিলোমিটার রাস্তা, কাজের পরিমাণ থার্টি ওয়ান, বলা হচ্ছে কতজন শ্রমিক দরকার হবে, শ্রমিকের সংখ্যা ধরলাম এক্স। আমরা একটা জিনিস জানি, এখানে যে জিনিসগুলো আমাদের উপরে আছে ক্যালকুলেশনের সময় তারা নিচে চলে যায়, নিচের মানগুলো উপরে চলে যায়। তাহলে আমরা কাটাকাটিটা কিভাবে করি? এক্স ইকুয়াল যদি বলি, এটা হচ্ছে একশো উনিশ, সেভেন্টি সিক্স নাইন, থার্টি ওয়ানটা আমাদের এখানে উপর উঠে যাবে, ডিভাইডেড বাই এই ফিগারগুলা এখানে যেটা গুণাকারে আছে এটা এখানে এসে ভাগ করবে, seventeen into ninety three into twelve. কাটাকাটি করি কিভাবে? উপরে নিচে। তো আমি সহজ করে যদি বলি, উপরে নিচে কাটাকাটি করতে হবে এরকম না, আমাদের অ্যান্সার দরকার এখানে এক্স এর মানটা। আমাদের উপরে নিচে কাটাকাটি না করলেও কোনো অসুবিধা নাই, যদি সমানের দুই পাশে থাকে আমরা উপরে উপরে কাটতে পারবো, নিচে নিচে কাটতে পারবো, আবার একই পাশ উপরে নিচে কাটাকাটি করা যাবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি কেটে এটাকে ক্যালকুলেশন করি, কি লেখা যাচ্ছে দেখো, থার্টি ওয়ান নাইনটি থ্রিকে যদি আমরা ডিভাইড করি তাহলে এখানে কত পাচ্ছি? থ্রি। এরপর সেভেন্টিন, আমরা যদি একশো উনিশকে ডিভাইড করি সেভেন্টিন, আমাদের এখানে কত দরকার? নয়। তাহলে আমরা সাত সাত উনপঞ্চাশ, সাত নং তেষট্টি, নয় দিয়ে যদি ক্যালকুলেশন করি তেষট্টি তিন হাতে কত থাকে? থ্রি, নয়কে নয়, তাহলে আমাদের ক্যালকুলেশন এটা এখানে হচ্ছে না। এখান থেকে আমরা কি লিখতে পারি? থ্রি, এটাকে আমরা থ্রি দিয়ে ডিভাইড করলাম, থ্রি, এটা এখানে আসতেছে কত? ফোর। ফোর দিয়ে যদি আমরা এই ফিগারটাকে ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে কত পাচ্ছি? ওয়ান নাইন নাইনটিন, আর এদিকে আছে সেভেন্টিন। তাহলে সেভেন্টিন দিয়ে যদি আমরা একশো উনিশকে ভাগ করি, তিন সতেরো একান্ন, একান্ন একান্ন যদি আমরা প্লাস করি তাহলে কত পাচ্ছি? একশো দুই, তাহলে এটা ছয় সাতবার যাবে। ক্যালকুলেশন করলে কত পাচ্ছি আমরা? সেভেন। সেভেন আর নাইনটিন যদি আমরা এখানে গুণ করি, সাত নং তেষট্টি তিন, হাতে পাচ্ছি কত? সিক্স, সাত থেকে সাত, সাতের সাথে যদি ছয় যোগ করি ছয় সাত তেরো, একশো তেত্রিশ দিন। আচ্ছা, এটা এটা আমার একটু ওই যে হুট করে একটু অ্যাবসেন্ট মাইন্ড হয়ে গেল, যাক অসুবিধা নেই, ক্যালকুলেশন এগুলো তোমরা নিজেরা নিজেরা করে নিতে পারবো, জাস্ট প্রসেসটা জানলে হবে, ঠিক আছে। একইভাবে আমরা দুই নম্বর অঙ্কটা একটু দেখি। এখানে বলা হচ্ছে একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে সম্পন্ন হবে? এটা দুইটা স্টেপে কাজটা হয়ে যাচ্ছে, মানুষ এবং দিনের হিসাব। কাজেরও পরিমাণ আছে, বাট কাজের পরিমাণটা সমান। তাহলে আমাদের যে ফর্মুলাটা ছিল যে M one D one H one divided by W one equal M two D two H two divided by W two. তো কাজের পরিমাণ সমান, সুতরাং কাজের হিসাব এখানে আনার দরকারই নাই। সময়ের কথা আমাদের ঘন্টার কথা উল্লেখ করে না, এটাও বাদ। এই টু স্টেপে কাজ শেষ। তাহলে কি হচ্ছে এখানে এই প্রশ্নটাতে বলা হচ্ছে কি আমাদের এখান থেকে নয় জন লোক বারো দিনে একটি কাজ করতে পারে। তাহলে আমরা প্রথম ধাপটা কি পাচ্ছি? লোকের সংখ্যা হচ্ছে নয় জন, দিনের পরিমাণ হচ্ছে বারো। অতিরিক্ত তিনজন যোগ করলে, এখানে যদি অতিরিক্ত তিনজন যোগ করা হয় তাহলে মানুষজন ছিল কয়জন? নয় জন। নয় তিনে কতজন হবে? বারো জন। এই বারো জন যোগ করার পর বলছে কতদিনে কাজটি করা যাবে, আমাদের দিনের পরিমাণটা বের করতে হবে। তাহলে আমরা এখানে টুয়েলভ টুয়েলভ ক্যান্সেল করে দিলে, কারণ এই টুয়েলভটা নিচে আসলে কাটাকাটি যাবে, ডি এর মান হচ্ছে নাইন, নয় দিন। খুব সহজে আমরা ম্যাথগুলো সমাধান করতে পারি, একদম আমাদের চার থেকে পাঁচ সেকেন্ডই দরকার। এরপরে আসো, বলা হচ্ছে দৈনিক নয় ঘন্টা কাজ করে একশো উনিশ জন শ্রমিক ছিয়াত্তর দিনে সতেরো কিলোমিটার রাস্তা নির্মাণ করতে পারে। হ্যাঁ, আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করছি, একই রকম এক নম্বর অঙ্কটা এখানে রিপিট হচ্ছে। এরপরের অঙ্কটাতে আসি, এটাও সেম, দুই নম্বর অঙ্কটা রিপিট হচ্ছে। পাঁচ নম্বর অঙ্কটা একটু খেয়াল করো, সেম ক্যাটাগরির এখানে তিনটা স্টেপ বলা হচ্ছে দশটি বানর, বানরের সংখ্যা দেওয়া আছে এক মিনিটে, আমরা যেটা ঘন্টা লিখছি ঘন্টাটা এখানে মিনিটে কাউন্ট হবে, দশটি কলা খেতে পারে। তাহলে বানরের কাজ কি? কলা খাওয়া। তাহলে সে কয়টা কলা খাচ্ছে এখানে? দশটা কলা। তিন স্টেপ, দিনের কথা বলে নাই। তাহলে আমরা যে ফর্মুলাটা জানতাম, ফর্মুলাটা আমি একটু রিপিট করি, এরপর থেকে আর ফর্মুলাটা লিখবো না, আশা করি এটা তোমাদের মাথার মধ্যে সেট হয়ে গেল। কাজের পরিমাণটাই শুধু নিচে থাকবে, মানুষ দিন ঘন্টা ডিভাইডেড বাই কাজের পরিমাণ, M two D two S two divided by কাজের পরিমাণ, ঠিক আছে? তাহলে দেখো এই ফর্মুলার মধ্যে আমাদের দিনের হিসাব আমরা বাদ দিয়ে দিতে পারবো। একই দিনের মধ্যে করছে এক ঘন্টা এক মিনিটের কাজ। তাহলে এখানে বানর হচ্ছে কয়টা? দশটা। সময় লাগতেছে কতক্ষণ? এক মিনিট। কলা খাচ্ছে কয়টা? দশটা। তাহলে এই দশটা কাজ করতেছে সে। এম টু বানরের সংখ্যা পঞ্চাশটি, যদি আমরা পঞ্চাশটা বানর নিয়ে নিই, বলা হচ্ছে পঞ্চাশটি কলা খেতে কাজের পরিমাণ পঞ্চাশ, কত সময় লাগবে? এক্স এর মান বের করব, পঞ্চাশ পঞ্চাশ cancel, ten ten cancel, X equal এক মিনিট। দেখো এটা আসলে অঙ্কটা করার কিছুই ছিল না, অঙ্কটা দেখে বোঝা যায় দশটা বানর যদি এক মিনিটে দশটা কলা খায়, তার মানে প্রত্যেকটা বানর এক মিনিটে একটা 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 করে কলা খাচ্ছে। তো ওখানে তো পঞ্চাশটা বানরই পঞ্চাশটা কলা খাচ্ছে, তাহলে পঞ্চাশটা বানর অর্থাৎ প্রত্যেক বানর এক মিনিট একটা একটা খাচ্ছে। তো পঞ্চাশটা বানরকে আমরা যদি পঞ্চাশটা কলা দিয়ে, তাহলে দেখা যাবে যে ওরা এক মিনিটের মধ্যে খাবারটা শেষ করছে। এটা নর্মালি চিন্তা করে বলে ফেলা যায়, অথবা এই ফর্মুলা দিলে খুব সহজে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ব্রেনের উপর প্রেশারটা কম যাচ্ছে। আমরা ব্রেনের উপর প্রেশার এক্সাম হলে দিব না, ব্রেনের উপর প্রেশারটা থাকবে প্র্যাকটিস করার সময়, যখন আমরা এক্সামের প্রস্তুতি নিব। পরের অঙ্কে আসো, সেম বলা হচ্ছে এতজন তাঁতি। একটু কোয়েশ্চেনটাতে আমরা একটা জিনিস একটু অ্যাড করি। এটা কোয়েশ্চেনটাই ছিল এরকম যে চারজন তাঁতি, তাঁতির সংখ্যা কত ছিল? ফোর। চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, তাঁতির সংখ্যা চারজন, দিনের পরিমাণ চার, ঘন্টার কথা উল্লেখ করে নাই। তিন স্টেপের ম্যাথ, মাদুর বানাচ্ছে চারটা, কাজের পরিমাণ ফোর। একই হারে অর্থাৎ সবার ক্ষমতা সেম, আটজন তাঁতি, তাঁতির মান হচ্ছে এইট, দিনের পরিমাণ এইট, বলছে কয়টি মাদুর বানাতে পারবে, কাজের মানটা চাচ্ছে। আমরা ফোর ফোর ক্যান্সেল করলাম, তাহলে এখানে আট আট মিলে আমাদের কত হয়ে যাচ্ছে? Sixty four. এটা যেহেতু এখন উপরে আছে, এটা কোথায় আসবে? এখানে নিচে আসবে sixty four equal one by X, four দিয়ে এটাকে ক্যান্সেল করো, সিক্সটি ফোরকে যদি আমরা ফোর দিয়ে ক্যান্সেল করি তাহলে কত পাচ্ছি? Sixteen. That means x equal কত? সিক্সটিন। অর্থাৎ তারা ষোলোটা মাদুর তৈরি করতে পারবে। আশা করি এটা ক্লিয়ার। এরপরে আসো, বলা হচ্ছে দুটি কম্পিউটার, দুই কম্পিউটার অপারেটর দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে। এখানে কম্পিউটার অপারেটরের কাজও হচ্ছে কাজ করা, মানুষজন যার কথা বলছিলাম তার কাজ হচ্ছে কাজ করা। তাহলে খুবই সিম্পল, দুটি কম্পিউটার অপারেটর, তাহলে কম্পিউটার অপারেটর দুজন, দুই মিনিট সময়, দুই মিনিট কাজ করে দুই পৃষ্ঠা, কাজের পরিমাণ নিচে, ছয় মিনিটে ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে কাজের পরিমাণ এইটিন, সময়ের পরিমাণ ছয় মিনিট। বলছে কতজন কম্পিউটার অপারেটর লাগবে, কম্পিউটার অপারেটর এক্স। তোমরা আশা করি এখানে এক্স এর মানটা বের করে নিতে পারবা। এক্স এর মান যেটা আসবে এটা অ্যান্সার। আট নম্বরে কি বলছে দেখো, এই অঙ্কটা একটু খেয়াল করতে হবে। কিছু লোক একটি কাজ দশ দিনে করে দিবে বলে ঠিক করলো, তারা চিন্তা করছে দশ দিনে কাজটা করবে, কিন্তু মানুষজনের পরিমাণ আমরা জানি না, কিন্তু তাদের মধ্যে পাঁচজন অনুপস্থিত থাকায়, অর্থাৎ যতজন লোক থাকার কথা, মনে করো বিশ জন লোক থাকার কথা ছিল, কিন্তু উপস্থিত ছিল পনেরো জন, পাঁচজন কম উপস্থিত ছিল। যেহেতু মানুষ কম উপস্থিত ছিল তাহলে দিন বেশি লাগবে, বেশি মানুষ যত দিনে করবে, মানুষ কম হলে দিনের পরিমাণ অবশ্যই বেশি লাগবে, এই জন্য তাদের আরো দুই দিন বেশি লাগছে। কয়দিন লাগছে? বারো দিন। বলা হচ্ছে শুরুতে কতজন লোককে নিযুক্ত করেছিল। দেখো আমরা প্রথমে প্রথম থেকেই কতজন মানুষ ছিল এটা জানি না, তো ধরে নিলাম প্রথমে মানুষ ছিল একজন, এটা প্রশ্ন জানতে চাচ্ছে শুরুতে কতজন নিযুক্ত করেছিল। এই এক জনের কাজটা করার কথা কয় দিনের? দশ দিনের। তাহলে এখানে কাজ কয়টা? একটা কাজ। দুটা ক্ষেত্রে কাজের পরিমাণ সমান, কাজের পরিমাণ না লিখলেও কোনো অসুবিধা নেই। তাহলে আমরা বলতে পারি একজন মানুষ দশ দিনে যে কাজটা করবে, কিন্তু তাদের মধ্যে পাঁচজন অনুপস্থিত। তাহলে মানুষ যদি প্রথমে এক্স জন হয়, এক্স জন হয়, পাঁচজন অনুপস্থিত থাকলে মানুষ হবে এক্স মাইনাস ফাইভ। বলা হচ্ছে এতজন মানুষের কতদিন সময় লাগবে? তাহলে আমরা একটা মান বের করে ফেলি, দিনের পরিমাণটা আমাদের, ও সরি, এতজন মানুষের বারো দিন লাগে, দিনের পরিমাণ টুয়েলভ, দিনের পরিমাণ টুয়েলভ বলে দিছে এটা। তাহলে আরো কাজ ইজি হয়ে গেল, মান বের করতে হবে এক্স এর মান। তাহলে এটা হচ্ছে ten x equal twelve x minus five গুণ টুয়েলভ। তো সুতরাং ক্যালকুলেশন করে নাও, এই ফিগারটা এদিকে নিয়ে গেলাম টু এক্স, এটা এদিকে নিয়ে আসলাম সিক্সটি। সুতরাং এক্স ইকুয়াল কত?
থার্টি। তাহলে আমাদের ওই শুরুতে, এখানে শুরুতে কয়জন শ্রমিক ছিল বলতেছে, তাহলে আমরা বলবো শুরুতে তিরিশ জন শ্রমিক ছিল, কারণ প্রথম দিকের শ্রমিকের সংখ্যা ধরছি আমরা এক্স। একটি সেনানিবাসে এক হাজার জন সৈনিকের নয় মাসের খাবার আছে। পাঁচ দিন পর সৈন্য দল হতে চারশো জন সৈন্য অন্যত্র চলে গেল, বাকি সৈনিকের ওই খাবার কতদিন চলবে? তাহলে একটু একটু হিসাবটা করে ফেলো, খুব সহজ। সেনানিবাসে এক হাজার জন সৈনিকের নয় মাসের খাবার ছিল, পাঁচ মাস পর সৈন্যদল চলে গেল, তার মানে যে চার মাস ঠিকই নয়শো জন মানুষ খাবারটা খাইল। এখন চার মাস পর, পাঁচ মাস পর চলে যাচ্ছে, পাঁচ মাস মানুষ খাবারটা খাচ্ছে। যে পাঁচ মাস মানুষটা খাবার, মানুষগুলা খাবার খাচ্ছে, তারা যে চলে যাচ্ছিল চারশো জন, তারা নিশ্চিত তাদের খাবারগুলো হাতে নিয়ে চলে যায়নি, ওটা বলে নাই। তার মানে বাকি যে চার মাস, আমাদের এখানে বাকি মাস কত? বাকি মাস হচ্ছে চার মাস। নয় মাসের খাবার ছিল, পাঁচ মাস পর্যন্ত যে যার খাবারটা খাচ্ছে, বাকি মাস চার মাস। চার মাস মানে আমরা বলতে পারি তিন চারে বারো, একশো বিশ দিন, একশো বিশ দিন। এখন এই একশো বিশ দিনের খাবারটা কয়জন চলে গেছে এখানে? চারশো জন। তাহলে বাকি সৈনিক, বাকি সৈনিক আমরা পাচ্ছি কত? ছয়শো জন। এই ছয়শো জনের কয়দিন যাবে? তাহলে খেয়াল করো, এক হাজার জনের খাবার অবশিষ্ট আছে একশো বিশ দিনের, মানুষ দিয়ে আছে এক হাজার, এদের খাবারের পরিমাণটা হচ্ছে কয় দিনের? একশো বিশ দিনের। আমাদের প্রশ্ন চাচ্ছে বাকি সৈনিকের, বাকি সৈনিক মানে কয় কয়জনের? ছয়শো জনের। এই খাবারটা কয়দিন যাবে? তাহলে আমরা একটু হিসাব করে নিই। শূন্য শূন্য ক্যান্সেল, টুয়েলভ দিয়ে এটাকে কাটলে ফাইভ, ফাইভ দিয়ে এটাকে ক্যান্সেল করলে টু হান্ড্রেড, তার মানে দুইশো দিন খাইতে পারবে, দুশো দিনের খাবার আছে এখানে। লাস্ট অঙ্ক, এটা দিয়ে আমরা ক্লাসটা শেষ করব। বলা হচ্ছে একটি বাড়িতে বিশ জনের পঁয়ত্রিশ দিনের খাবার আছে, বিশ জন মানুষ পঁয়ত্রিশ দিন খেতে পারবে। পাঁচ দিন পরে ওই বাড়িতে আরো দশ জন লোক এলে ওই খাবারে কতদিন চলবে? তাহলে খুবই সহজ একটা কথা, বিশ জন মানুষের পঁয়ত্রিশ দিনের খাবার ছিল, পাঁচ দিন তারা খাবারটা ওই বিশ জনই খাচ্ছে, তার মানে পাঁচ দিন পরে আমাদের দিন হয়ে গেছে কয়দিন? তিরিশ দিন। তাহলে ওই বিশ জনেরই তিরিশ দিনের খাবার আছে। বিশ জন মানুষের খাবারটা কয় দিনের আছে? তিরিশ দিনের।
বলা হচ্ছে বাড়িতে আরো দশজন মানুষ যোগ হলো। তাহলে যদি বাড়িতে আমাদের আরো দশজন মানুষ এসে যোগ হয়, তাহলে দেখো মানুষ ছিল বিশ জন, আরো দশজন যোগ হলো, তাহলে মানুষ তিরিশ জন। মানুষ যখন বেড়ে গেছে, ওই বিশ জনের যে অবশিষ্ট তিরিশ দিনের খাবার ছিল, এটা এবার কতদিন মানুষ খেতে পারবে? নিশ্চিত দিনগুলো কমে আসবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি, আমাদের বলছে কি আরো কতদিন চলবে, তাহলে আমরা দিনের হিসাবটা বের করব, ক্যালকুলেশন করো। তাহলে এক্স ইকুয়াল কত?